গাইস দেখো, এখানে আমার টিমমেটকে নক করে ওরা Emote দিচ্ছে, আসলে ওরাও রিজনের প্লেয়ার।
अच्छा
আর আমাদের টিমমেট সবাই মরে গেছে, শুধু জোন পুষার বাকি আছে। আরে জোন পুষারের সামনে এনিমি, ভাই রে ভাই, একটুর জন্য কিন্তু আমরা বেঁচে গেছি, না হলে কিন্তু এখানেই আমাদের ম্যাচ শেষ হয়ে যেত আর আমরা প্রতিশোধটা নিতে পারতাম না। আর এটা কিন্তু ভয়ানক লেভেলের জোন পুষার, তোমরা তো ওরে ভালো মতোই চিনো আমার আগের ভিডিওগুলো যারা যারা দেখছো। দেখো ও কিন্তু অলরেডি ফ্যাক্টরিতে চলে আসছে আর আমাদের এখান থেকে রিভাইভ করে দেয়। আর গাইস আমরা যদি এই ম্যাচে ওই প্লেয়ারগুলোকে মেরে ম্যাচটা বুইয়া আনতে পারি তাহলে তোমরা সবাই মিলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা।
ठीक है।
আর আমি এখানে নামতে না নামতেই দেখি ওই প্লেয়ারগুলাই কিন্তু আমাদের টিমমেটকে আবার মারার চেষ্টা করতেছে। এই প্লেয়ারটা এমনভাবে মেশিন গান চালাইতেছে যে ওর দিন দুনিয়ার খবর নাই। এখানে আমি ওর টিমমেটকে মেরে দিলাম আর আমার টিমমেট কিন্তু ওই প্লেয়ারটাকে মেরে দিছে। আর এই যে প্লেয়ারটারে আবার আমি মেরে দিছি। আর এই ঘটনা দেখে ওদের লাস্ট প্লেয়ার কিন্তু পালিয়ে যায়। আর মাত্র সাতটা প্লেয়ার আছে আর এর মধ্যে আমরা তিনজন। এমন অবস্থায় ওই প্লেয়ারগুলাই কিন্তু আমার জোন পুষারকে নক করে দেয় আর আমি কিন্তু এখানে হ্যাকার লেভেলে হেডশট দিয়ে একটাকে নক করে দিই। যেভাবে হোক ওই ইমোটের প্রতিশোধ কিন্তু আমি নিয়েই ছাড়বো, তাই আমি দ্রুত রাশ করে অস্কার মেরে কিন্তু একটাকে এখানে পুরস্কার দিয়ে দিলাম। আবার ওইখানে আমার টিমমেট কিন্তু বাকি দুইটাকে মেরে দিছে। আর এভাবে করে আমরা ম্যাচটা বইয়ে এনে ফেললাম।